আজকে বড়শি দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা হবে। সকাল থেকে আসলে আমরা অনেক বেশি ব্যস্ত ছিলাম, অনেকদিন ধরে ভাবতেছিলাম বড়শি দিয়ে মাছ ধরবো, কিন্তু বড়শি তো হাতের কাছে নেই। আমি আর আমার বোন সেম ড্রেস পরে একটু রং ঢং করলাম, একটু ছবি টবি তুললাম। তো এখন বিকেলবেলায় ভাবলাম কি মাছ ধরে আসি। আমার আর আমার হাজব্যান্ডের মাঝে আজকে তুমুল প্রতিযোগিতা হবে। সে তো তার বড়শি নিয়ে চলে আসছে ঢাকা থেকে। ভেবেছিলাম তাসপিয়া, তাশরিফ, তাসকিন, তারিফ সবাইকে রেখে যাব, কিন্তু না, ওরাও আমাদের সাথে যাবে। চিল্লাচিল্লি করতেছে। ওরা আবার মাছ ধরতে অনেক বেশি পছন্দ করে, গত বছর ধরছিল। তো আমার আব্বু অনেকগুলো পাঙ্গাসের বাচ্চা ফালাইছিল, এগুলো আর জ্বালা যন্ত্রণা বড়শিতে অন্য কোনো মাছ আসতেছেই না, মানে এটা নিয়ে অনেক বেশি টেনশনে আছি। পাঙ্গাসের বাচ্চাগুলো এত বেশি ছোট, নিতেও মন চাইতেছে না, আবার আমার বোনের ছেলের জন্য ফালাইতেও পারতেছি না। ও বলতেছে খালামণি নাও, মানে মাছ দেখেই তো বাচ্চারা লাফালাফি শুরু করে দিয়েছে। কি মাছ সেটা বড় কথা না, খাওয়াটাও বড় কথা না, মানে ওদের কাছে আলাদা রকম একটা আনন্দ লাগতেছে আর কি। আমরা এখানে আসার পরে অনেকগুলো খাবার দিয়েছি যাতে করে মাছগুলো বুঝতে পারে ওদেরকে ধরতে আসছি বা ওদের জন্য খাবার নিয়ে আসছি। এত এত মাছ লাফালাফি শুরু করে দিয়েছে, বারবারই শুধু এই মাছগুলোই উঠতেছে, এটা কিন্তু আমার বড়শিতে উঠছে। যাই হোক, পরিশেষে কিন্তু আমরা একটা তেলাপিয়ার বাচ্চা পেয়ে গেছি। আর তেলাপিয়া মাছটা অনেক বড়ই ছিল। এটা পাওয়ার পরে আমাদের সব কষ্ট সার্থক হয়ে গেছে। মানে এত এত খুশি আর এত আনন্দ, যারা এভাবে মাছ ধরেছেন তারাই বুঝতে পারবেন এর অনুভূতি কি। মাছটা ধরা অনেক বেশি সহজ হয়েছে, কিন্তু এটা এখান থেকে খোলাটা অনেক বেশি ঝামেলার হয়েছে। এটা খোলার পরে মানে বড়শিটা পুরো গাছের সাথে আটকে গেছে, মানে এদিকে সন্ধ্যাও হয়ে আসতেছে। আমরা কিন্তু অন্য একটা মাছের জন্য অপেক্ষা করতেছি, মানে ওটা মনে হয় কার্পু জাতীয় মাছ। যাই হোক, এটা অনেক কষ্ট করে এরপরে এখান থেকে ছাড়াইছে আর কি। তো এই জাতীয় জিনিসগুলো আসলে যারা করে তারা তো অনেক বেশি পারদর্শী। তাসকিনের আব্বু কিন্তু ঢাকায় অনেক টিকিট কাটছে, মানে পনেরোশো আঠারোশো টাকা দিয়ে টিকিট কাটছে, কিন্তু পরিশেষে একটা মাছও পায় নাই। আজকে সে অনেক বেশি খুশি, কারণ এর মধ্যে সে কিন্তু আরও একটা মাছ পাইছে, আর এই মাছটা অনেক বেশি বড় ছিল আর কি। আর তার কষ্ট সার্থক হয়ে গেছে। বারবারই বলতেছে যে পাঙ্গাস মাছের বাচ্চাগুলো না ফেলালেই হতো, এগুলো অনেক বেশি বিরক্তিকর, মানে মাছগুলো অন্য মাছকে আসতে দিতেছে না, আর নিজেরাই খেয়ে ফেলতেছে আর কি। অনেক রাক্ষসা মাছ বলা যায়। আমি আছি, আমার আপু আছে, এখানে আমার আব্বু আছে। তো আব্বুর সাথে কথা বলতে বলতে অনেক মানুষ কিন্তু এখানে জড়ো হয়ে গেছিলো, তো ওনারাও দেখতেছে, সবাই অনেক বেশি খুশি, দেখতেছে কি কি মাছ পাইছি। তো মাছ ধরে কিন্তু আমরা বাসায় চলে আসছি। এর মধ্যে কিন্তু হালিম রান্না হয়েছে। আমার বোনের হাতের হালিম রান্না এত এত মজা হয়, একবার খেলে বারবার খেতে মন চায় আর কি। তো খাবার দাবার শেষ করে এরপরে মাছগুলো দেখলাম, বাচ্চারাও অনেক বেশি খুশি। আর এই তো এখন কিন্তু খোলা পিঠা বানানো হচ্ছে আর চিকেন ভাজা হচ্ছে বাচ্চাদের জন্য। এই নাস্তাটা আমাদের একেবারে জাতীয় নাস্তা, অনেক বেশি মজা লাগে, বিশেষ করে বিকেলবেলায় অনেক ভালো লাগে আর কি। বড়শি দিয়ে যে মাছগুলো পেয়েছিলাম এগুলো কিন্তু এভাবেই বালতিতে রয়ে গেছে, বাচ্চারা অনেক বেশি খেলাধুলা করেছে আর কি, সেজন্য আর এগুলো রাখা হয় নাই, আর এগুলো কিন্তু মারাও গেছে। তো এরপরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন আসলে এই যে কাটাকুটি করতে বসে গেলাম। আর এভাবে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরার আনন্দ অন্যরকম, আমি বারবার করে বলতেছি। আর এখানে কিন্তু কয়েকজন ফকির আসছে, ওনাদেরকে কিছু মাছ এখান থেকে দিয়ে দিছি। তো বলতে আমাদের ফ্রিজে অনেক অনেক মাছ আছে, তো সেজন্য কিছু মাছ দিয়ে দিছি আর কি, আর বাকিগুলো কেটে কুটে নিয়েছি। আর এদিকে শাকভাজি করা হচ্ছে, আজকে কিছু মাছ একটু ভুনা ভুনা করা হবে, যেহেতু টাটকা মাছ। আর এই তো আজকে কিন্তু ভর্তাও বানানো হবে। প্রতিদিন আমাদের একটা না একটা ভর্তা থাকে, ভর্তা যেহেতু আমরা অনেক বেশি পছন্দ করি। এর মধ্যে কয়েক আইটেম কিন্তু রান্না হয়ে গেছে, সেগুলো শ্যুট করতে পারিনি। গ্রামে আসলেই এক ঝামেলা, এদিকে ওদিকে গেলে রান্নার ভিডিওগুলো করা হয় না, আর বড় ভিডিও তৈরি করা একটু ঝামেলারই মনে হয়। তো আজকে ভিডিওটি আর বড় করতেছি না, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখাবো অন্য কোনো দিন নতুন একটি ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।